অনেক বছর আগে এক পাহাড়ি অঞ্চলে ছিল এক রহস্যময় গ্রাম, যেখানে একটিও পুরুষ ছিল না। গ্রামের নাম ছিল নারীপল্লী। এখানে সব কাজ করত মেয়েরা, চাষবাস, ব্যবসা, বিচার, রক্ষার কাজ সব কিছু। এই গ্রামে হঠাৎ একদিন এক যুবক প্রবেশ করলে শুরু হয় রহস্য, ভয় আর নতুন প্রশ্নের জন্ম।
পাহাড়ের কোল ঘেঁষে নারীপল্লী নামক একটি শান্ত গ্রাম।
অনেক দিন আগে এক পাহাড়ি জঙ্গলে ছিল এক অদ্ভুত গ্রাম। সেখানে পুরুষ প্রবেশ নিষেধ। গ্রামের প্রবেশপথে বড় করে লেখা, পুরুষ নিষেধ।
রূপী বুড়ি বলে, এই গ্রামে কোনো পুরুষ ঢুকতে পারবে না, এটা আমাদের শপথ।
গ্রামে মেয়েরা নিজেই বাজার বসায়, আইন করে, চাষ করে। দেখো, পুরুষ ছাড়া সবকিছুই সম্ভব।
কিন্তু একদিন এক যুবক পাহাড় থেকে পড়ে গিয়ে পৌঁছে গেল এই গ্রামে।
অরে বাবা, ছেলেটা কি মানুষ না ভূত?
ওকে বাড়িতে ঢোকানো যাবে না, কিন্তু ও তো আহত।
শেষমেশ মানবিকতার জয় হয়। এক বালিকা মিনা ওকে লুকিয়ে রাখে।
ধন্যবাদ আমাকে বাঁচানোর জন্য।
ঘটনা মোড় নেয়। ছেলেটি নিজের পরিচয় দেয়, মেয়েরা ওর সঙ্গে কথা বলতে শেখে। গ্রামের মেয়েদের জীবনে প্রশ্ন জাগে, পুরুষ কি সবসময় খারাপ? অনেকে বিরোধিতা করে, কেউ কেউ ভালোবাসাও অনুভব করে। গ্রাম ভাগ হতে বসে।
সব পুরুষ একরকম নয়, ভালো মন্দ সব জায়গাতেই আছে।
গ্রাম সভা বসে, আলোচনা, ছেলেটিকে বের করে দেওয়া হবে না সুযোগ দেওয়া হবে। বুড়ি বলে,
আমরা যা শিখেছি তাতে পুরুষকে ঘৃণা করতে বলেছে, কিন্তু ভালোবাসা কি পাপ?
ছেলেটি চলে যায় নিজেই। তোমাদের শান্তি নষ্ট করতে আমি আসিনি, বিদায়।
গ্রামবাসীরা চুপচাপ দাঁড়িয়ে থাকে। বুড়ি চোখ মোছে। হয়তো সময় এসেছে বদলানোর। বিদায় বন্ধু।